কালকে তখন 12:30 বাজে রাত্রির, আমি ওপরের ঘরে বসে রোজকার মতো ভিডিও এডিট করছি। মমতা হঠাৎ ফোন করে বলল আমাকে যে তাড়াতাড়ি ক্যামেরা রেডি করো, ছোটো বেবি ওপরে যাচ্ছে, দেখো কি হয়েছে। তা আমি ভাবলাম যে কি হয়েছে, ক্যামেরা রেডি করে তো আমি একদম রেডি, ও আসলেই ধরবো। তো কি হয়েছে ভিডিওতে গিয়ে দেখি চলুন। কি গো এটা কি এনেছো এটা? এ বাবা, এটা কি করেছো? দেখি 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 দেখি, এটা কি করেছো? তুমি লিপস্টিক পরেছো? হ্যাঁ,
দাঁড়াও না, দেখাও কিভাবে করতে হয়।
কিভাবে পরতে হয় দেখাও, লিপস্টিক কি করে পরতে হয়? হ্যাঁ,
ঘরে চলো, ঘরে চলো, দেখে দেখে করবো, চলো।
তুমি এই সব করেছো? হায় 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 হায়। যেমনটা আপনারা দেখেছিলেন আমার আগের দিনের ব্লগে, আমাদের একটা ইনভিটেশন ছিল, আমরা সেখানে গেছিলাম সন্ধেবেলা। সেখানে ও দেখেছিল মাকে সন্ধেবেলাতে এইভাবে লিপস্টিক পরতে। ব্যাস, যেই ও দেখেছে, বাড়িতে এসে এক্সপেরিমেন্ট শুরু, নিজেও পরছে। বাবারা লিপস্টিক পরে না, শুধু মারা পরে, আর ছোট বেবিরাও পরে না। তুমি লিপস্টিক পরছো কেন? তোমাকে তো গার্লফ্রেন্ড বড় হলে পরে খুব খচাবে। হ্যাঁ, কি অবস্থা! তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও তাকাও আমার দিকে, তাকাও ছোট বেবি, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও।
চালি চালি মতো লাগছে দেখতে।
গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তা দেখলেন আমার ছোট বেবির কাণ্ড। এখন বাজে 10:45। ব্লগটা আজকে শুরু করতে একটু দেরি হয়ে গেল, তো ঠিক আছে, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন বেজে গেছে 11:30, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে গরম গরম রুটি আর আলুর দম। এই আজকে হবে আমার ব্রেকফাস্ট। আজকে একটা দারুণ জিনিস রেকর্ড করতে পেরেছি। বলতে পারেন যে এই চ্যানেলটা খোলার আমার যে উদ্দেশ্য ছিল যে ছোটো বেবির খুব সুন্দর সুন্দর কিছু স্মৃতি যাকে আমি কয়েদ করে রাখবো, তো আজকে সেরকমই একটা কিছু করতে পেরেছি। দেখুন, সবে চান করে আমি কাজে বসেছি, মমতা এক বাটি শাঁকালু কেটে দিয়ে গেছে। আর ছোটো বেবি কী করছে, এই পুরো এক বাটি শাঁকালু ও আমাকে নিজে খাইয়ে দিয়েছে, আমি একটাও নিজে হাতে তুলে খাইনি। দেখুন, আপনারাও দেখতে পাবেন, প্রত্যেকটা শাঁকালুকেও কাঁটা চামচে দিয়ে টেকনিক করে কিন্তু ঢোকাচ্ছে, দিয়ে এক কামড় নিজে খাচ্ছে, খেয়ে আবার বাকিটা ও বাবার মুখে ঢুকিয়ে দিচ্ছে। তো এই যে শাঁকালুর মধ্যে কাঁটা চামচেটাকে যে গায়ের জোরে ঢোকানো, এটা তো শুধু গায়ের জোরের ব্যাপার না, একটা টেকনিকেরও ব্যাপার। সেই টেকনিকে ও ওটাকে করছে এবং নিজে একটু করে খাচ্ছে আর বাবাকে খাইয়ে দিচ্ছে। এই পুরো এক বাটি শাকালু ও আমাকে প্রত্যেকটা যে পিস আছে ও কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। আমি চেষ্টা করছি একা একা ভিডিও করার, একটু নড়ে চড়ে যাচ্ছে, কারণ একা হাতে ভিডিওটাকে সামলাবো না ওর খাবারটা মুখের মধ্যে পুরবো, সেই জন্য হচ্ছিল প্রবলেম। তাই জন্য আমি ফ্রন্ট ক্যামেরা ওপেন করে নিলাম। এবার ফ্রন্ট ক্যামেরা ওপেন করে নিয়ে আমি পুরো জিনিসটাকে রেকর্ড করার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর ও আমাকে একটা একটা করে খাইয়ে দিচ্ছে। এটার মধ্যে ঢোকালো, ঢুকিয়ে ও একটু নিজে খাবে, হ্যাঁ, আবার আমাকে খাবে। এটা ও নিজে খেলো না, এটা শুধু বাবাকেই খাওয়াবে। খুব ভালো। এই ভিডিওটা আমার চ্যানেলে একটা মাস্টারপিস হয়ে রয়ে গেল। কত বড় মনের একটা মানুষ যে কিনা নিজের ফেভারিট জিনিসটা বাবার সঙ্গে শেয়ার করে খাচ্ছে। কখনো কখনো ও শাকালুটা নিজে না খেয়ে আমার মুখে ডাইরেক্ট ঢুকিয়ে দিচ্ছে। আমি যদি বলছি যে ছোটো বেবি তুমি খাও, তখন গিয়ে ও খাচ্ছে। তো সত্যি আমি খুব লাকি, ছোটোবেলায় আমাকে মা খাইয়ে দিয়েছে নিজে হাতে, বিয়ের পরে বউ খাইয়ে দিয়েছে কুড়েমি দেখে আমার, আর এখন ছেলে খাইয়ে দিচ্ছে। এরম কপাল কজনের হয়। তো যাই হোক, 3টে বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চটা কিন্তু খুব সিম্পল, কিন্তু খুব ফেভারিট আমার। আজকে লাঞ্চে রয়েছে কুমড়ো ভাতে আর আলু ভাতে, আর ডাল আনছে মমতা ওখান থেকে। আজ দুপুরে যখন আমি কাজেতে খুব ব্যস্ত ছিলাম, হঠাৎ করেই একটা এমন ঘটনা মনে পড়ে গেল, খুব হাসি পেয়েছিল। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা। তখন লকডাউন চলছিল, হ্যাঁ, তো যেহেতু বাড়ির থেকে বেরাচ্ছিলাম না কেউ, তো এমন একটা ভয় ছিল, মানে মনে করে দেখুন এই ব্যাপারটা আপনাদের সঙ্গে হয়তো হয়েছিল, যে মনে হচ্ছিল যে দরজা খুললেই জানলা খুললেই বোধহয় করোনা হয়ে যাবে, তাই জন্য ঘরের মধ্যে আমরা বসেছিলাম একদম, সেই মানুষ দেখলে পরে তার থেকে 10 হাত দূর দিয়ে যেতাম, এরকম একটা যখন টাইম পিরিয়ড চলছিল আমাদের লাইফে, সেই সময় একদম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস জিরো হয়ে গেছিলো বলে আমি আর মমতা দুজন মিলে কাজ না ভাগ করে নিয়েছিলাম, যে দেখো তুমি ঝাড় দেবে আমি নাতা দিয়ে দেবো, তুমি কাপড় কাচবে আমি কাপড় শুকোতে দিয়ে দেবো। হ্যাঁ, তো এরকম মানে এইরকম দৈনন্দিন কাজগুলো ছাড়া তো আর কিছু করণীয় ছিল না, তো দৈনন্দিন কাজগুলো আমরা ভাগ করে নিয়েছিলাম যাতে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা ঠিকঠাক থাকে। তো মমতা মমতার কাজ করে দিয়েছে, আমি হয়তো নেতা দিচ্ছি। এবার মমতা গিয়ে বারান্দাতে, ওই যে দোলনাটা ছিল আমাদের বারান্দায় আগে, আগের যারা ব্লগ দেখেছেন তারা জানেন আমার দোলনাটা আগে বারান্দায় ছিল, এখন তো আমি ছাদে তুলে নিয়ে এসেছি। তো বারান্দাতে মমতা দোলনায় দুলছে আর আমি নেতা দিচ্ছি। তো আমার এক বন্ধু সে দেখেছে এটা, দেখে আবার আরেক বন্ধুকে ফিসফিস করে বলতে বলতেই যাচ্ছে আমাদের বাড়ির সামনে থেকে, যে বিয়ে করে কি লাভ হলো, বিয়ে করেছে দেখ বউ ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে আছে আর ও ন্যাতা দিচ্ছে। তো সে কথা আমি শুনতে পাইনি, শুনতে পেলেও আমার বয়ে যেত। তো আমাকে মমতা পরে বলছে, জানো তোমার ওই বন্ধুটা এরকম বলতে বলতে যাচ্ছিল। তা আমি শুনলাম ঠিক আছে, কোনো ব্যাপার না। দুদিন বাদে আমি যখন ওর বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তখন দেখছি যে ও ন্যাতা দিচ্ছে। তা আমি তখন ওকে বলছি যে কিরে তুই আবার ন্যাতা দিচ্ছিস কেন? তখন বলছে ওই তোর জন্য। হ্যাঁ বলছি আমার জন্য মানে? বলছে তুই ন্যাতা দিচ্ছিলি, এসে আমার বউকে আমি হেসে হেসে বললাম যে দেখো টুটুলটা বিয়ে করলো, কোনো লাভ হলো না, হ্যাঁ ওকে দিয়ে ওর বউ ন্যাতাতে যাচ্ছে আর বউ ট্যাঙ্ক তুলে বসে আছে। এটা শোনার পরে আমার বউ আমার হাতে ন্যাতা দিয়ে দিয়েছে, বলছে যে টুটুল যদি ন্যাতা দিতে পারে তো তুমি কেন পারবে না। তো বেচারারও কপালে ন্যাতা জুটে গেছে। আমি স্বইচ্ছায় করছি আর ও অনিচ্ছায় করছে, দুজনের মধ্যে পার্থক্যটা এটাই। কিন্তু ব্যাপারটা আমার হট করে আজকে কেন জানি না মনে পড়ে গেল, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখান থেকে দুটো জিনিস আপনারা শিক্ষা নিতে পারেন, দুটো কিন্তু বিপরীত ধর্মী। হ্যাঁ, এক হচ্ছে যে কাজের মধ্যে কোনো ছেলে মেয়ের ব্যাপার নেই, আপনি যেটা ইচ্ছা সেটা, যে কাজটা ইচ্ছা সেটা করতে পারেন, এতে আপনার পুরুষত্ব একটুও কমে যাবে না, বরঞ্চ আপনার প্রতি অন্যের রেসপেক্টটা বাড়বে। সেটা কার বাড়বে সেটা অনেক বড় আলোচনার বিষয়, সেটা বাদ দিন। আর দ্বিতীয় আরেকটা জিনিস শিক্ষা নিতে পারেন, যা দেখছেন চুপচাপ হজম করে নিন, বউকে বলতে যাবেন না, তাহলে কোন জিনিসটা যে ঘুরে এসে তীর আপনার ওপরেই পড়ে যাবে সেটা আপনিও জানেন।
সন্ধে 6টা বেজে গেছে, আমাকে টিফিন দিয়ে গেছে। আজকে টিফিনটা আমাকে ছোটোবেলার কথা মনে করিয়ে দিল, কারণ সেই আলু কাবলি ছোটোবেলায় খেতাম, হ্যাঁ, তো তারপরে তো জীবন থেকে আলু কাবলির চ্যাপ্টারটা পুরো শেষই হয়ে গেছিলো। আজকে আবার হঠাৎ করে আলু কাবলি দেখে নস্টালজিক হয়ে গেলাম। কঠিন কাজ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে জানতেই পারিনি কখন 8:45 বেজে গেছে। মমতা এদিকে রান্না করছে, ছোটো বেবির খাবার তৈরি হয়েছে, রাতের ডিনার, কর্নফ্লেক্স টর্নফ্লেক্স দিয়ে কি একটা তৈরি করেছে। আর এখানে জলটা যেটা ফুটছে এটা ছোটো বেবিরই জল, ও এখনও জল ফুটিয়ে তারপর ঠান্ডা করে ওকে আমরা খাওয়াই। আর এইটা হচ্ছে আমাদের রাতের ডিনারের ডিমের ঝোল, ডিম ভাজা সাইডে রাখা আছে দেখতে পাচ্ছেন। ঝোলটা হয়ে গেলে ডিমটা দিয়ে দেওয়া হবে। আমি একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, তো ফেরার সময় দুটো কুলফি আইসক্রিম নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে যে আমরা আমুল বা কোয়ালিটি ওয়ালস এই সমস্ত কোনো কোম্পানির আইসক্রিম আর ভাল লাগে না। যবের থেকে আমরা ওই অরুণ আইসক্রিম খেয়েছি তবের থেকে অরুণ আইসক্রিমের ফ্যান হয়ে গেছি। আজকে বহুদিন বাদে অন্য কোনো আইসক্রিম কিনলাম। ছেলেকে তেল মাখিয়ে 10:15 বাজে এখন চলে এসেছি ডিনার করতে। ডিনারে যেমনটা আপনারা দেখেছিলেন মমতা তৈরি করেছিল ডিমের ঝোল, এই দিয়েই হবে আজকে আমাদের ডিনার।
আজকের ব্লগটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।